আপনারা অনেকেই এই প্রশ্নটি আমাকে বারবারই করছেন যে 2025 সালে কোন কোন ইস্যু আমাদের ফেসবুক পেজের মধ্যে থাকলে আমরা Content monetization পাবো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কোন কোন ইস্যু আপনার পেজের মধ্যে থাকলে আপনি Content monetization অন করাতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, সর্বপ্রথম যে ইস্যুটি আপনার ফেসবুক পেজের মধ্যে থাকলে আপনি 100% Content monetization পাবেন না, সেটি হলো কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন। এই কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন ফেসবুকের মধ্যে সবথেকে বড় ইস্যু। এই ইস্যুটি আপনার ফেসবুক পেজের মধ্যে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই আপনার ফেসবুক পেজের মধ্যে Content monetization চালু করতে পারবেন না, বা ফেসবুক কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটাই দিবে না। তবে এক্ষেত্রে এই Content monetization আপনি যদি রিমুভ করতে পারেন, এটি রিমুভ করার জন্য আপনাকে 3 মাস, 6 মাস অথবা 1 বছর পর্যন্তও কিন্তু সময় লাগতে পারে। তাই অবশ্যই আমাদেরকে Content monetization পেতে হলে এই কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন খুব ভালোভাবে মেনে তারপরে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আর আপনারা যদি ফেসবুকের এই কমিউনিটি গাইডলাইন সম্পর্কে ভালোভাবে না জেনে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশনের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। কেননা এই যে ফেসবুকের মধ্যে সবথেকে বেশি সমস্যার যেটি হয় সেটি হলো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশনের। এটি যদি আপনারা না জেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনারা ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আপনাদেরকে আগে ভালোভাবে জানতে হবে। দ্বিতীয় নাম্বারে যে প্রবলেমটির কারণে আপনারা Content monetization নাও পেতে পারেন সেটি হলো পার্টনার মনিটাইজেশন পলিসি। এই পার্টনার মনিটাইজেশন পলিসির মধ্যে যে বিষয়গুলো ফেসবুক বিস্তারিতভাবে বলে সেটি হলো আপনি কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনি মনিটাইজেশন পাবেন, কোন ধরনের ভিডিও থেকে আপনার ইনকাম হবে, কোন ধরনের ভিডিও থেকে আপনি ইনকাম পাবেন না, কোনগুলো ফেসবুকের মধ্যে আপলোড করলে আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হবে, এই বিষয়গুলো কিন্তু এটির মধ্যে বিস্তারিতভাবে ফেসবুক আলোচনা করেছে। ফেসবুকের মধ্যে কাজ করতে হলে এবং ইনকাম জেনারেট করতে হলে এই পার্টনার মনিটাইজেশন পলিসিও কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। আপনি যদি এই বিষয়গুলো না জানেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, মাথায় রেখে তারপরে কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন। আর এই বিষয়টি সম্পর্কে জানতে হলেও আমি এই ভিডিওটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে ফেসবুকের যে পার্টনার মনিটাইজেশন পলিসি আছে এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন।
তৃতীয় নাম্বার যে কারণে আপনার Content monetization না আসতে পারে সেটি হলো কন্টেন্ট is not earning. এই বিষয়টি যদি আপনার ফেসবুকের মধ্যে চলে আসে, কন্টেন্ট is not earning, এটি কিন্তু আমরা দেখতে পাবো আমাদের যে মনিটাইজেশন স্ট্যাটাসটি আছে, মনিটাইজেশন স্ট্যাটাসের নিচেই সেখানে কিন্তু আমরা দেখতে পাবো। এটি যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার Content monetization চালু না হওয়ার সম্ভাবনা বেশি আছে। তাই অবশ্যই এই বিষয়টি যদি আপনার এসে থাকে আপনারা এটি সমাধান করার জন্য আমার ভিডিও দেখতে পারেন। আমার ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলে দিয়েছি কিভাবে এগুলো আপনারা সমাধান করে নেবেন। সেই ভিডিওটির লিঙ্কও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই তিনটি ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই তিনটি ভিডিও আপনারা ভালোভাবে দেখবেন, দেখে সেইভাবে ফেসবুকের মধ্যে কাজ করবেন, তাহলেই কিন্তু আপনারা Content monetization আপনার ফেসবুক পেজের মধ্যে পেয়ে যাবেন। আর যে ইস্যুগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে থাকলে আপনি Content monetization পাবেন, তার মধ্যে একটি হলো কপিরাইট ইস্যু যদি আপনার ফেসবুক পেজের মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি Content monetization পাবেন। রেস্ট্রিক্টেড মনিটাইজেশন যদি আপনার ফেসবুক পেজের মধ্যে থাকে সেক্ষেত্রেও আপনি Content monetization পাবেন। তবে কপিরাইটের ক্ষেত্রে যদি একই সাথে অনেকগুলো কপিরাইট আপনার এক পেজের মধ্যে চলে আসে, 5টি 7টি 10টি, তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজটি ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই কপিরাইট কোনো কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। এছাড়াও যদি আপনার পেজ হ্যাজ সাম ইস্যু এটি যদি থাকে সেক্ষেত্রেও আপনি পাবেন। আবার যদি আপনার রেকমেন্ডেশন সাসপেন্ড থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি Content monetization আপনার ফেসবুক পেজের মধ্যে পেয়ে যাবেন। এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।